আসসালামু আলাইকুম, Riya's Kitchen থেকে আবারও হাজির হয়ে গেলাম নতুন আরও একটি সহজ রেসিপি নিয়ে। এখন যেহেতু শীতকাল চলছে আর শীতের মধ্যে অনেক ধরনের সবজি পাওয়া যায়, আর সেই সবজি বা ফুলকপি সিম দিয়ে আজকে রুই মাছের তরকারি রান্না করে দেখাবো, যেটা নতুনদের জন্য খুবই উপকার আসবে। তো চলে এলাম আমি রেসিপিতে। এখানে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আমি এখানে বেশ পরিমাণে তেলে নিয়েছি, কারণ এই তেলে মাছ ভেজে সেই তেলে রান্নাটি বসাবো। তো তেল দিয়ে আমি রুই মাছ নিয়েছি। আজকে রুই মাছগুলোকে আমি প্রথমে হলুদ, মরিচ এবং লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তো 10 থেকে 15 মিনিট আগেই মাখিয়ে রেখেছিলাম। এতে করে মাছটা খেতে ভীষণ মজা লাগে। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে গিয়েছিল তখন আমি মাছগুলো ছেড়ে দিয়েছিলাম। তো উল্টে পাল্টে মাছগুলো এরকম ভেজে নিলাম। তো এর থেকে আর বেশি ভাজবো না, তা না হলে মাছগুলো আবার শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগবে না। মাছগুলো উঠিয়ে নিলাম। এখন এখানে আমি এক মুঠ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে একটু হালকা ভেজে নেব। পেঁয়াজটা যখন এরকম হালকা কালার চলে আসবে তখন এখানে পানি দিয়ে দিতে হবে। আমি যে হাঁড়িতে মাছগুলোকে মশলা মাখিয়ে রেখেছিলাম সেই মশলার সাথে কিছুটা পানি মিশিয়ে দিয়ে দিলাম। তারপর এখানে স্বাদ অনুযায়ী লবণ দিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া এবং 2 চা চামচ উঁচু করে মরিচের গুঁড়া দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী মরিচের গুঁড়াটা বাড়িয়ে কমিয়ে দেওয়া যাবে। সেই সাথে 1 চা চামচ করে ধনিয়া গুঁড়া এবং জিরা গুঁড়া দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিতে হবে। আমি এখানে 2 চা চামচ পরিমাণে আদা রসুন বাটা দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, এরকম তেল উঠে আসার আগ পর্যন্ত। তো যখন দেখা যাবে তেলটা উপরে ভেসে উঠেছে তখন এখানে সবজি দিয়ে দিতে হবে। আমি এখানে 250 গ্রাম সিমকে খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এখন এই মশলায় সিমটাকে প্রায় 5 মিনিটের মতো কষিয়ে নিলাম। তো কষিয়ে নেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি ফুলকপি আর আলু। আর এখানে আমি একটা ফুলকপি নিয়েছি, তারপরে 4 থেকে 5টির মতো আলুকে কেটে নিয়েছিলাম। তো সেই ফুলকপি আলুকে গরম পানি দিয়ে তারপরে হালকা সেদ্ধ করে নিয়েছি। তো সেদ্ধ করে পানিটা ফেলে তারপরে এখানে দিয়ে দিলাম। তো আবারও 5 মিনিটের মতো ফুলকপিকেও কষিয়ে নিলাম। তারপরে কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে পরিমাণ মতো পানি দিতে হবে। তো পানিটা যে যতটুকু ঝোল খেতে চায় সেই পরিমাণে পানিটা দিয়ে দিতে হবে। তরকারিতে পানির পরিমাণটা এমনভাবে দিতে হবে যেন সবজিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়, তারপরে ঝোলটাও ঠিক থাকে। তো তরকারিটা আমি 5 মিনিটের মতো রান্না করে নিয়েছি, মানে বলক আনিয়ে নিয়েছি। তারপরে এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তো সেই সাথে আমি এখানে 2-3টা টমেটো এরকম কুটে দিয়ে দিলাম, সেই সাথে কিছু কাঁচামরিচ ফালিও দিয়ে দিলাম। ঝালটা বেশি খেলে অবশ্যই বাড়িয়ে দিতে পারবেন। তো ঢাকনা দিয়ে আমি ঢেকে আরও 5 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এর মধ্যে একটু নাড়াচাড়া দিয়েছিলাম, সবজি মাছ সব কিছু হয়ে গিয়েছে। আর মাছগুলো যেহেতু ভেজে নিয়েছিলাম সেজন্য মাছের সাথে আমি টমেটোগুলো একসাথে দিয়েছিলাম যেন সব কিছু একসাথে রান্না হয়ে যায়। তো আবারও আমি ঢাকনাটা উঠে নেড়ে চেড়ে ধনিয়া পাতা কুচি দিয়ে আরও কয়েক মিনিটের মতো ঢেকে অপেক্ষা করেছিলাম। তো তরকারি কিন্তু আমার হয়ে গিয়েছে। লবণটা অবশ্যই চেক করে নিতে হবে, লাগলে দিয়ে দিতে হবে। তো আমার সবজি সেদ্ধ হয়ে গিয়েছে আর ঝোলের পরিমাণটাও এরকম আছে। আমি এখানে প্রায় 4 কাপের মতো পানি দিয়েছিলাম।
এখন আমি চুলাটাকে বন্ধ করে দেব, তারপরে আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো চুলাটা বন্ধ করার পরে কিছুক্ষণ পরে দেখা যাবে তরকারির কালারটাও বেশ সুন্দর দেখা যাবে এবং তেলটা উপরে ভেসে উঠবে। আর ফুলকপি তরকারিতে অবশ্যই তেলের পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে তরকারিটা খেতে ভীষণ মজা লাগে। এই তরকারিটি ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে ভীষণ মজা লাগে। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।